পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বাৎসরিক প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয় আগরতলা আইটিআই মাঠে। এদিন এই মাঠে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ ব্যাংকের আধিকারিকরা। এই প্রসঙ্গে মেয়র দীপক মজুমদার জানান, দৈনন্দিন জীবনযাত্রার বাইরে গিয়ে পরিবার এবং সমাজকে কিছু সময় দেওয়া এবং এর মাধ্যমে যে আনন্দ পাওয়া যায় তা অতুলনীয়। ব্যাংকের আধিকারিকরা শুধু রাজ্যে নয়, সমস্ত দেশে পরিষেবা দিয়ে থাকেন। ব্যাংক আধিকারিকরা আর্থসামাজিক উন্নতিকরণে ভূমিকা রাখেন, তারা মানুষের পাশে থাকেন। বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে ব্যাংকের ভূমিকা অবশ্যই প্রশংসনীয়। রাজ্যের স্কিমগুলোর কাজ ত্বরান্বিত করা, অন্তিম ব্যক্তি পর্যন্ত যাতে সুফল পৌঁছায় তার ব্যবস্থা ব্যাংকের মাধ্যমে করা হয়। সততা ও আন্তরিকতার সাথে দায়বদ্ধতা থেকে ব্যাংকের কর্মীরা এই কাজগুলি করে থাকেন। ব্যাংকের পরিষেবা যতটা বেশি গ্রামে গঞ্জে বিস্তার লাভ করে, মানুষও ততটাই উপকৃত হয়। এই কাজটি করে থাকেন ব্যাংকের কর্মীরা। ব্যাংকের পরিষেবা কর্মসংস্থানের জন্য ত্রিপুরার মতো রাজ্যে খুবই প্রয়োজন। ভবিষ্যতে ও পিএনবি সরকারের বিভিন্ন কাজে সহযোগিতা করবেন বলে আশা প্রকাশ করেন মেয়র দীপক মজুমদার।
একটা জায়গা বলবো যে আমাদের গতানুগতিক জীবনযাত্রার বাইরে গিয়ে, আমাদের প্রফেশনের বাইরে গিয়ে নিজেদেরকে কিছুটা সময় দেওয়া পরিবারের সঙ্গে, ব্যাংক পরিবারের সঙ্গে, এবং তার মাধ্যমে আমাদের মানসিক তৃপ্তি বা শান্তি যেটা পাওয়া যায় বা যাবে আজকে, তার শক্তি জুগিয়ে আমরা কিন্তু আমাদের যে কাজটা আমরা আমাদের ব্যাংকের পরিষেবা দিয়ে থাকি তা অনেকটা আমাদের পক্ষে শক্তি যোগাবে মানসিকভাবে। তো পিএনবি সম্বন্ধে আমাদের রাজ্যে যেটা আমরা বসবাস করি, আমাদের একটা ধারণা স্পষ্ট আছে। ব্যাংকিং পরিষেবায় শুধু এই রাজ্যে নয়, সারা দেশে তাদের একটা বিশেষ ভূমিকা আছে। আর্থসামাজিক ভাবে মানুষকে উন্নত করা, মানুষের পাশে থাকা এবং সরকার, কেন্দ্রীয় সরকার এবং যে জায়গায় তারা কাজ করে সেই রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী স্কিমগুলি বাস্তবায়িত করার ক্ষেত্রে ব্যাংকের একটা ভূমিকা থাকে। সেক্ষেত্রে আমাদের রাজ্যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা লক্ষ্য করি। আমাদের সরকারি সমস্ত স্কিমগুলিকে সহযোগিতা করা, অন্তিম ব্যক্তি অবধি তাদের সুযোগ সুবিধাগুলি পৌঁছে দেওয়া ব্যাংকিং পরিষেবার মাধ্যমে, সততা এবং স্বচ্ছতার মাধ্যমে এবং আন্তরিকতার সহিত এবং দায়িত্ব নিয়ে তারা কাজটা করছেন। এখানে প্রায় শুনলাম প্রায় আশিটা মতো ব্রাঞ্চ আমাদের এই ত্রিপুরাতে আছে। আরো খোলার জন্য ওনারা চিন্তা ভাবনা করছেন। যতটা বেশি ব্যাংকিং পরিষেবা একদম গ্রাম স্তর পর্যন্ত পৌঁছে দেওয়া যায়, ততটাই বেশি কিন্তু মানুষ উপকৃত হয়। কাজেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতি আমাদের ধারণা, তাদের আমানত রক্ষার জন্য তাদের প্রতি মানুষের বিশ্বাস আছে। পাশাপাশি আমাদের সরকারি সমস্ত কাজে সহযোগিতা করা এবং বিশেষ করে নবন্দবাবু যেটা বলেছেন, আমাদের আর্থসামাজিক উন্নয়ন করা, আমাদের বিকশিত ভারতের যে পরিকল্পনা আমাদের মোদিজি নিয়েছেন, তার ক্ষেত্রে কিন্তু এই ব্যাংকগুলি কিন্তু বিশেষ ভূমিকা থাকবে। সার্বিকভাবে আমি বলবো, সরকারকে সাহায্য করা বা ওই এলাকার লোকগুলিকে যারা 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 যেই স্টেটে বাস করেন, যে স্টেটে তাদের শাখা আছে, তাদের পরিষেবা যত বেশি বিস্তৃত হবে তত বেশি মানুষের উপকৃত হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, এখানে চাকরি পার্মানেন্ট। আমাদের রাজ্যে যেমন বিশেষ করে আমি বলবো ব্যাংকিং পরিষেবাটা বিশেষ প্রয়োজন কর্মসংস্থানের ক্ষেত্রে, আমাদের এখানে ইন্ডাস্ট্রি তৈরি করার ক্ষেত্রে হোক বা যে কোনো প্রকল্পগুলি রূপায়ণ করার ক্ষেত্রে হোক, আর্থিকভাবে সহযোগিতা কিন্তু ব্যাংক থেকে সবচেয়ে পাওয়া যায়। আমাদের রাজ্যে এই ব্যাংকের শাখাগুলি কিন্তু সুন্দরভাবে মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করে যাচ্ছেন। আমার আশা থাকবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে সুনাম আছে বা তাদের যে ঐতিহ্য আছে সে অনুযায়ী তারা আরো এগিয়ে যাবেন, আহ বিভিন্নভাবে বিভিন্ন প্রকল্প রূপায়ণে তারা সরকারের সহযোগিতা করবেন, পাশাপাশি আত্ম।